আসলে ওই দিন বে টাইমে লাইভ আসছে না, অনেক মানুষই ছিল না। হুম, তাহলে আরো অর্ডার করতো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিয়েন। হ্যাঁ, একটু আমাকে বলবেন লাইভ ক্লিয়ার আছে কিনা। একটা কাজ করো না, মানে এই লাইটটা বন্ধ করো, করে ওই যে ওই টিক মার্কের ওটা তো, হুম হুম উপরেরটা, হুম আচ্ছা, আল্লাহ আল্লাহ করে নেটটা ঠিক থাকলেই হবে। আচ্ছা, এমডি রাইদ আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much join হওয়ার জন্য। কানিস কলি আপু হাই, কি খবর? হানিফুল ইসলাম ভাইও চলে আসছে। মিতা আপু হাই, কি খবর? নিউ জমজম কি আসছে? নিউ জমজম আপু না, দুই এক বেলার মধ্যে আসবে ইনশাল্লাহ। মিসমিম আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা আপু, অর্ডার প্রসেসিংটা বলে দিই, তারপর স্টার্ট করে দিই। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে। বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি আমাদের নগদ Bikash নাম্বার। তো পিন পোস্ট করে দিলে ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই। Bikash নগদ যাই করে না কিসের জন্য স্টেটমেন্টের ছবিটা দিবেন, আমরা মিলাই দেখবো টাকা আসছে কিনা, আসলে আপনার অর্ডারটা কনফার্ম করে দিব। ক্লিয়ার? এই হচ্ছে গিয়ে কথা। আর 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 আপু আপনাদের সব পছন্দনীয় আলকারামগুলি রিস্টক হয়েছে, সো যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডার করবে। ইয়া পাইছি, সমস্যা নেই, তাড়াতাড়ি করে অর্ডার করে দিন। এই লাইফ থেকে দুটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। একটু আগে যে আমি লিপস্টিকটা দিয়েছি, ওই লিপস্টিকটা অ্যাভেলেবেল আছে নয়শো টাকা ফুল বক্সটা, ওখানে আটটা লিপস্টিক পাবেন। আর এবার চলেন আমরা ড্রেসে চলে যাই। আমার পুরো এই ড্রেসটা অনেক আপুদেরকে আমি ওয়েট করাইছি অনেক দিন না, ফাইনালি স্টক করে ফেলেছি আমার পুরো ড্রেসটা। এটার দুইটা কালারই হবে আমাদের কাছে। তো আগে আমার পরনেরটা আমি দেখাই দিচ্ছি। কটনের মধ্যে সুন্দর কাতান প্যাটার্নের প্রিন্টটা করে দেওয়া আছে। আপনার নেকেও সুন্দর একটা কলকা টাইপের আপু ডিজাইন করে দিয়েছে, ব্ল্যাক কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা ড্রেসের লোয়ার পার্টে থাকবে, ব্যাক পার্ট হাতাটার মধ্যে সেম প্রিন্টটা থাকবে। এগুলো আনস্টিচ ড্রেস, ভরপুর আরাম পাবেন, কারণ পরে অনেক বেশি শান্তি। জামার বডি আশি, লম্বাটা ছেচল্লিশ, তুমি সমস্যা নয় টানা দিতে থাকো। জামার বডিটা আশি, লম্বাটা ছেচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। এটা সালোয়ারটা, সালোয়ার কিন্তু অনেক চওড়া, অনেকগুলি হচ্ছে গিয়ে প্রিন্ট প্যানেল টাইপের করে দেওয়া আছে, রাইট? সো যখন আপু সালোয়ারটা দিয়ে মানে আপনি সুন্দর করে বানাবেন, যে কোনো সালোয়ার বানাতে পারবেন, কাপড় অনেক আছে, ওড়নাটাও বড় আছে, দেখতে অনেক ভালো লাগে আপু। এটা কালারটার জন্য সবাইকে সুন্দর মানাবে। বল প্রিন্ট, আর ওনার আঁচলে অনেকগুলি হচ্ছে কি প্রিন্ট প্যানেল টাইপের করে দেওয়া আছে। মাত্র এগারোশো বিশ টাকা করে পাচ্ছেন আমাদের এই আলকারাম। হ্যাঁ, আমি কিন্তু যেহেতু ব্ল্যাক প্রিন্ট করা, এই কারণে ব্ল্যাক কালার কাপড় দিয়ে একটু পাইপিং টাইপের করে দিয়ে কয়েকটা ছেটা ছেটা বাটন করেছি, হাতাতে একটু ডিজাইন করেছি। এটা অপশনাল, আপনারা বাদও দিতে পারবেন। পার্টি ড্রেস আছে আপু, গতকালকের লাইভ গুলো একটু দেখেন, ওখানে পেয়ে যাবেন। দেন এইটা আপু দেখেন আপনাদের আরেকটা ডিমান্ডিং ড্রেস, সুন্দর গ্রিন কালারের মধ্যে ফ্লো এরকম পাতা পাতা করে দেওয়া আছে। এটাও ব্ল্যাক শেড দিয়ে করে দেওয়া, লোয়ার পার্টও আছে, গলায় ড্রেসের লোয়ার পার্ট হাতাটার মধ্যে ব্ল্যাক শেড প্রিন্ট করে দেওয়া। এগুলি আপু ইনার পরতে না ওয়াশও রেস্ট্রিকশন নেই, ড্রেসগুলো পরলে পরে ভীষণ ভালোও লাগে। ওড়না দেখেছেন কি সুন্দর কন্ট্রাস্ট হতে মনে হয় বেশি ফুটেছে। সালোয়ারটা আপু প্রিন্টেড থাকছে জামদানির। আপু জামদানির যেহেতু এটা প্রিন্টের সালোয়ার, আপনারা কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে একটা ড্রেসও মেক করে ফেলতে পারবেন, দেখতে অনেক ভালো লাগবে। সালোয়ারের কাপড় অনেক ভালো আপু, জামার কাপড়ের মতো। হ্যাঁ, আপনার সালোয়ার দিয়ে যদি ড্রেসও বানান লং লাস্টিং হবে, আশি আশি কাউন্টের সুতা, এই কারণে কোয়ালিটিও অনেক ভালো হবে, মজবুত টেকসই আপু। এটা আপনার হচ্ছে গিয়ে কি আহ অনিয়ন, এটা হচ্ছে নিউটন টাইপের একটা কালার। হ্যাঁ, নিউটন কালার, এটাও আপু ব্ল্যাক শেড করে দেওয়া আছে। ওকে, গলা, ড্রেসের লোয়ার পার্ট, হাতা টাতা সব জায়গায়, হ্যাঁ নিচে হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্রিন্ট প্যানেল করে দেওয়া। আর এই গেল ওড়নাটা, দেখেন তো আপু, ঘরে পরেন ঘরের বাহিরে পরেন না কিসের জন্য, পারফেক্ট একটা ড্রেস, আরাম, আর সেই সাথে হচ্ছে গিয়ে টেকসই আপু, কোয়ালিটি অনেক ভালো। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা এরকম মিনাকারি করে দেওয়া আছে, আর লোয়ার পার্ট এরকম প্রিন্ট করে দেওয়া আছে। এগারোশো বিশ করে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, আপনারা এগুলি ড্রেস না নর্মালও যদি মেক করেন তাতেও ভালো লাগবে, আবার হচ্ছে কি একটু লেস টেস দিয়ে যদি বানান আর একটু গর্জিয়াস লাগে, আর একটু সুন্দর লাগে। সাজিয়া নাজদিন আপু ওয়ালাইকুম আসসালাম। শিপা আপু প্লিজ আজকে অর্ডার দেই নাই, মন আচ্ছা আচ্ছা আজকে অর্ডার দিলে কি মন্ডে পাবো? ইনবক্সে রিপ্লাই আচ্ছা দিচ্ছেন আপু, আর্জেন্ট ছিল। শিপা হক আপু, হুম এক মিনিট, আমি ধরো একটা মডারেটরকে বলে রাখি যেন মেসেজটা এখন একটু চেক দিয়ে নেয়। ওয়েট ওয়েট আপু, মানে কি ড্রেস আমি আগে একটু দেখি, দেখে তারপরে আমি জানাচ্ছি। এক মিনিট একটু। হ্যাঁ আপু এটা আমি লাইভ শেষ করে বলতে পারবো, আর এমনিতে হচ্ছে গিয়ে এখন চেক করে দিবে, টেনশন না, একটু সময় দাও। মঙ্গল ইয়ার সোমবার, আজকেই তো শনিবার, যদি ইন হাউস থাকে প্রোডাক্ট তাহলে আজকে পাঠিয়ে দিলে সোমবারের মধ্যে পেয়ে যাবা, কিন্তু ইন হাউস যদি না থাকে, কিছু প্রোডাক্ট আপু গোডাউন আছে, কিছু প্রোডাক্ট ফ্যাক্টরিতে আছে, কালকে আবার আসার কথা অনেকগুলি প্রোডাক্ট। তো যদি সেখানের কোনো প্রোডাক্ট হয়ে থাকে তাহলে তো আপু সোমবারেই এক্স্যাক্টলি পাবা কি না এটা তো আমি কথা দিতে পারছি না আপু। হ্যাঁ, তবে মানে কালকে হয়তো বা প্রোডাক্ট আসলে কালকে পাঠিয়ে দিতে পারবো, এটা আমি বলতে পারি। আচ্ছা, এটা আপু ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এই ড্রেসটা আপুদের অনেক বেশি পছন্দ। দেখো কি সুন্দর সুন্দর ফ্লোরাল তোমার প্রিন্ট করে দেওয়া আছে, কয়েকটা পার্পেলের শেড করে দেওয়া, কিন্তু খেয়াল করেছো? আহ কিছু জামার উম আচ্ছা পছন্দ হয়েছিল, মেসেজের ছবি দিয়ে রাখছি, দামগুলো বললোই না, এগুলোর দাম আপনার ছবিতে লেখা ছিল না, দাম বললোই না। মেসেজ দেখা গেছে যে আপু কিছু মানে মেসেজ হচ্ছে কি স্প্যাম হয়ে যায়, ঠিক আছে? অনবরত যখন আপনারা মেসেজ দিতে থাকেন না, ওই মেসেজগুলো আর আমাদের কাছে শো করায় না, ওটা ফেসবুক থেকেই আপু স্প্যাম হয়ে যায়। এখন আপনার মেসেজটা কি এরকম কিছু হয়েছে কিনা এটা তো জাস্ট হচ্ছে কি আমার জানা নাই, আমি মডারেটরকে বলে রাখছি, একটু সময় দিতে হবে আপু। গতকালকে যেহেতু আমাদের অফিস বন্ধ ছিল, আজকে একটু রাশ বেশি, ঠিক আছে? ইনবক্সেরও রাশ বেশি, আপনাদের পার্সেল রেডি করার জন্য এখানেও রাশ চলতেছে অনেক। হ্যাঁ, তো একটু সময় দিতে হবে আপু, কি করবেন বলেন? মানে দেখা গেছে যে একসাথে অনেক মানুষের মেসেজ থাকে, তো সিরিয়াল ওয়াইজ তো আপু রিপ্লাইগুলি দেওয়া হয়। তো আমাদের এমনিতে লোকজন তো মানে এমনিতে একটু শর্ট ছিল, তার মধ্যে তো লোকজন নিয়েছি, নতুন যারা আছে তাদেরকে আপু শেখাতে পড়াতে একটু সময় লেগে যাচ্ছে। মোটামুটি তারা একটু এক্সপার্ট হয়ে গেলে তখন দেখবেন আবার এত বেশি লেট হবে না, আরো ফাস্ট রিপ্লাই পাবেন, একটু সময় দিতে হবে। ওকে, ড্রেসগুলো পেলাম, অনেক অনেক সুন্দর হয়েছে, thank you so much দি আপু। আচ্ছা, জুয়েলারি অর্ডার করছি, আচ্ছা মন্ডেতে আর্জেন্ট ছিল, জুয়েলারি অর্ডার করছি। আচ্ছা আপু, আমি তাহলে লাইভ শেষ করে দেখে নিচ্ছি, তুমি কি আলিজা ক্লাবে নাকি হচ্ছে গিয়ে ডিমান্ড জোনে অর্ডার করেছো বলো তো একটু, তাহলে আমার বের করতে ইজি হবে। এই ড্রেসের একটা মনে হয় আমি জলপাই কালার দেখাইছি, আর এটা হচ্ছে আপু পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, জলপাই কালারটা একরকম সুন্দর, এই পিঙ্ক কালারটা আরেক রকমের সুন্দর। প্রাইস মাত্র এগারোশো বিশ, দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। আহ beautiful collection, thank you so much. Please price price আপু এগারোশো বিশ টাকা করে। কোকো প্রিন্টেড ড্রেস আনো, হ্যাঁ আপু আসবে ইনশাল্লাহ।
এই সপ্তাহেই আসার কথা আপু, আসলে আমি দেখাই দিব, প্রবলেম নেই। এটা দেখো তোমার আরেকটা কালার, এটা না তোমার হচ্ছে গিয়ে কাসুন্দি টাইপের মনে হয় কালারটা লাগে আপু। হ্যাঁ, পুরোপুরি হলুদ না, হলুদ ভেবে আবার অর্ডার করো না, কাসুন্দির মতো একটা কালার। ওকে, কাসুন্দির নাম শুনলেই মনে হয় যে কোনো ভর্তা ভর্তি খাবো, এরকম কিছু না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তোমার ওড়নাটা, আর এটা হচ্ছে গিয়ে তোমার সালোয়ারটা। আরে কটবেল খাইছো এখন পর্যন্ত? আমি এখন পর্যন্ত কটবেল খাইতে পারি নাই। আচ্ছা, এই লাইভ থেকে এই লাইভ থেকে একটা না সরি আপু, এই লাইভ থেকে মিনিমাম দুইটা ড্রেস দিতে হবে, তাহলে ফ্রি ডেলিভারি পাবেন। সেই সাথে আপনি অন্য যে কোনো লাইভের বা যে কোনো ছবি পোস্ট করলে সেখান থেকে কোনো কিছু আপনি অ্যাড করতে পারেন, ওই এক ফ্রি ডেলিভারি সব প্রোডাক্ট চলে যাবে। ক্লিয়ার? এটা তো একবার নর্মাল একটা ইস্যু, বা এটা তো না বোঝার কিছু না যে ফ্রি ডেলিভারি কিভাবে আমি দিয়েছি। আমি ক্যাপশনে লিখে দিয়েছি যে এই লাইভ থেকে আমি দুটা করে ড্রেস, আমি এই লাইভ থেকে দুটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা তো লিখে দিয়েছি। সো এটা না বোঝার তো কিছু না। দেখেন শেষ পর্যন্ত এই লাইভে আমি কি কি ড্রেস দেখাচ্ছি, সেখান থেকে আপনি সিলেক্ট করেন কি কি নেবেন ফ্রি ডেলিভারি পাওয়ার জন্য। এই গেল আপু ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা, হ্যাঁ এখানে মিনাকারি করে দেওয়া আছে। চিকেন কারি সালোয়ারের ড্রেস হবে, চিকেন কারি সালোয়ারের ড্রেস হ্যাঁ হবে তো, গুল রং আছে আমাদের কাছে। আহ গুল রং, গুল রঙের দাঁড়ান দেখে আমি ছবি পোস্ট করে দিব না, ঠিক আছে? গুল রং যা যা আছে ছবি পোস্ট করার ব্যবস্থা করে দিব না রাতে, অবশ্যই ওটা রাতে করতে পারবো, মানে সারাদিনে সময় হয়ে উঠবে না। এটার প্রাইসটাও এগারোশো বিশ টাকা আপু। এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর, পরলে পরে ভালো লাগে। একবার ডার্ক পার্পেল, একটু কষ যাবে না, কালার তো যাবেই না, টেনশনের কোনো কিছু নাই। আর বিস্কিট কালারের সাথে কন্ট্রাস্ট তো ফুটে থাকবে। এই আর চৌধুরী আপু কি খবর, কেমন আছো? তারপরে হচ্ছে গিয়ে পারভেজ পারভেজ আরি থেকে আপু আচ্ছা কমেন্ট করছে নিব কি, wow amazing collection, thank you so much আপু। আমি যে ড্রেসটা পরে আছি এটার আরেকটা কালার, হ্যাঁ যেটা আমি পরে আছি আহ এটা নিউটন টাইপের একটা কালার, আর এটা আপু জলপাই কালার। যদি আমার পরাটা ভালো লাগে আমার পরাটা নিতে পারো, আর এটা যদি ভালো লাগে তাহলে এটা নিতে পারো। আহ ডিমান্ড জোন বিশ্বস্ত page, thank you so much. কিন্তু আপু ইয়ার মানে ডিমান্ড জোন কিন্তু ইয়াটা হয় নাই, স্পেলিংটা হয় নাই। আচ্ছা এটা হচ্ছে কি আপনার আমার পুরো ড্রেসটা যেহেতু সেম সেম প্রিন্ট করে দেওয়া আছে কাতান প্যাটার্নের, হ্যাঁ এই যে দেখেন অল ওভার লুকটা ড্রেসের। ওকে, দুইটা কালারই সুন্দর, যেটাই নেন না কেন। জলপাইটা একবারে খুব সুন্দর, মানে আহ কি বলে আপনার হচ্ছে গিয়ে আহ পরিপক্ক হওয়ার আগে একটা জলপাই যেই গ্রিনটা থাকে না, এটা হচ্ছে ওইরকম একটা গ্রিন আপু, ঠিক আছে, মানে সুন্দর। হ্যাঁ, মানে এই মানে এই কালারের যখন আপু জলপাইটা থাকে তখন একটু কষ্টি কষ্টি লাগে ওই জলপাইটা, বুঝছেন, মানে পুরোপুরি হচ্ছে গিয়ে পারফেক্ট তখনও হয় নাই। এরপর যখন আরেকটু বড় হয় বা আরেকটু সময় যায় তারপরে যে মানে খাওয়ার উপযোগী হয়। তো বুঝতে পারছেন এটা হচ্ছে গিয়ে কোন কালারটা জলপাইয়ের। সামনে থেকে আপু ড্রেসটা অনেক বেশি সুন্দর, ভালো লাগবে, ওড়নাটার জন্য ভালো লাগবে। ও আমাদের এইগুলির ওড়না কিন্তু আপু নব্বই ইঞ্চি লম্বা হবে আর চওড়া আছে চল্লিশের মতো। হ্যাঁ, তো বড় ওড়না। আজকে পাঁচটা ড্রেস অর্ডার করছি, আসমা আপু হাতে পেয়ে রিভিউ দিয়ে দিও। আচ্ছা, সম্ভবত আসমা আপুকে আজকে ম্যামো মনে হয় দিবে না, কাউকে দিবে ম্যামো। আচ্ছা, গ্রিনটার প্রাইস আপু এখানে যতগুলি ড্রেস দেখাচ্ছি সবই আলকারাম, আর সবগুলি আমি আপনাদেরকে এগারোশো বিশ টাকা করে দিচ্ছি। আপু যদি আমার মানে আমাদের রেগুলার কাস্টমার যারা আছেন, মানে মোটামুটি অনেক সময় ধরে অনেক বছর ধরে, তারা বুঝবেন আপু যে আমি দুই হাজার বাইশ তেইশের দিকে বাইশের দিকে ফার্স্ট আমি ডিজিটাল প্রিন্ট নিয়ে কাজ করা শুরু করি আপু, হিউজ একটা রেসপন্স পাইছি। আর সেই বাইশ সালের ডিজিটাল প্রিন্ট আমি যে তখন সেল করেছি, সেই ডিজিটাল প্রিন্ট পরে মানে একটা কাস্টমার মানে আমার অফিসে এসেছে, আমি তো দেখে চিনেছি যে এটা তো আমাদের কাছ থেকে নেওয়া, ঠিক আছে। পরে মানে আমারও নিজেরও আছে ওই ড্রেসটা, আমি নিজেও বানাইছিলাম, আমারটাও না এখন পর্যন্ত প্রিন্টগুলি পুরো চকচকা, উনারটাও দেখলাম আরো বেশি নতুন। পরে বলতেছে কি আপু এটা পরছি অনেক, কিন্তু না মানে নষ্ট টষ্ট হয় না। পরে চিন্তা করলাম যে ড্রেসটা অনেক ভালো, তাহলে থাক, মানে এটা তোলা তোলা পরবো। হ্যাঁ, ফার্স্টের দিকে টানাই পরছিলাম, কিন্তু দেখি যে কিছুই হয় না। এরপরে আবার রেখে দিয়েছি যে তোলা তোলা পরবো, ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপু সেই বাইশ সালের একটা ড্রেস ডিজিটাল প্রিন্ট, আর সেইটা হচ্ছে কি আপু এই মানে আজকে এটা পঁচিশ সাল না, শেষও হয়ে যাচ্ছে। এই সময় এসে যখন আপু ওই ড্রেসটা পরে আসছে, আর যখন সেই নতুনত্ব ব্যাপারটা এখনো আমি দেখছি, বলেন তো ভেতরে কেমনটা মানে কতটা শান্তি লাগে আপু। তা আমি কথাটা এই কারণে বললাম যে আমাদের ডিজিটাল প্রিন্টের যে কোনো ড্রেসই আপু কোয়ালিটি অনেক ভালো, প্রিন্ট কোয়ালিটি বলেন বা ড্রেসের কোয়ালিটি বলেন, হ্যাঁ মানে খুবই সুন্দর, চোখে লেগে থাকার মতো আপু প্রিন্টগুলি, ঠিক আছে, চোখে লেগে থাকার মতো। মানে আপনার হচ্ছে গিয়ে পয়সা তো উসুল হবেই, সেই সাথে আপনি প্রোডাক্টটা যে কিনবেন আপু, প্রোডাক্টটাও অনেক টেকসই হবে। তো এটা আপু আমাদের ব্লু কালারের মধ্যে একটা ড্রেস, এটার ওড়নাটার জন্যই ড্রেসটা বেশি ভালো লাগে। অফিস থেকেও এটা অনেক সেল হয়, মানে দেখা গেছে এদিক ওদিক থেকে আসে আপুরা এটা ওটা ড্রেস নিতে, কিন্তু এই ড্রেসটা যখন কয়েকটা আলকারাম খোলা হয় এই ড্রেসটা আপু মাস্ট নেয়, সবাই এত পছন্দ করে। এই ড্রেসটা দেখেন, এটা মনে হয় তিন পিস আছে আপু, হ্যাঁ তিনজন আপু এটা নিতে পারবে, এরপর তো স্টক আউট হয়ে যাবে। এটা হচ্ছে কি আপনার ঘিয়া কালারের মধ্যে, ঘিয়া কালার।
আমি নিয়েছি আলকারাম, আলকারাম পরে আপুর লাইভ দেখছি এখন চিমটি, কারণ আমিও তো পরে আছি, অনেক শান্তি আলকারাম, যত যাই বলেন আপু, সারাদিন পরে থাকি, রাত্রে পরে ঘুমাই, যাই করি না কিছু জন্য, আলকারাম মানে অন্যরকম একটা শান্তি আছে সত্যি। এটা আমি সব সময় বলবো, যত ড্রেসই মানে আমি নিয়ে কাজ করি না কেন, হ্যাঁ মানে কিছু কিছু ড্রেস পরে যে পরিমাণ শান্তি আমি পাইছি বা যে পরিমাণ ভালো লাগাটা কাজ করছে, সব ড্রেসে সেই ভালো লাগাটা কাজ করে না। দেখবেন আপনার আলমারিতেও এরকম কিছু ড্রেস থাকে যেটা কিনা আপনি হয়তো বা বছরে একবারও পরেন কিনা সন্দেহ, কিন্তু কিছু ড্রেস আছে একবারে জাম কয়লা করে ফেলতেছেন, বাট তারপরে ড্রেসের কিছু হয় না, এরকম কিছু থাকে না। তো আলকারামটা না আপনার সেই ক্যাটাগরিতে পড়বে, জাম কয়লা করে ফেলবেন কিন্তু আপু ড্রেসের দেখবেন কিছু হবে না, হ্যাঁ এইরকম আপু। তো এটা দেখেন ওড়নাটা কত পরিমাণ মানে বড় আপু, নামাজি, তবে লাইট ওয়েট আপু, সুপার সফট। এটা সালোয়ারটা আমাদের আলকারাম যারা নিয়েছে তারা মানে নিয়েছেই আপু, আলহামদুলিল্লাহ, যতবার রিস্টক হয়েছে বা যতবার নতুন প্রোডাক্ট এসেছে ওখান থেকে নিয়েছেই, মানে সিরিয়াল লাগে আপু নতুন প্রোডাক্ট আসলে আলকারামের, এই হচ্ছে গিয়ে কথা। তো এগুলি আপু অনেক বেশি আপনাদের রেসপন্স, এই কারণে বারবার রিস্টক করতেছি, কারণ অনেকেই পায় অনেকেই ভাগে আবার পায় না। তবে এটা আর রিস্টক হবে না, এটা লাস্ট তিনটা তিনজন আপু নিলেই শেষ হয়ে যাবে। আপু জয়পুরি ড্রেস কি অ্যাভেলেবেল আছে? দাম কত? আচ্ছা আপু জয়পুরি তোমার আহ ইয়া সাড়ে ছয়শো টাকা করে আপু জয়পুরি। আর হচ্ছে গিয়ে একটু রাইখো একটু রাইখো জয়পুরি সাড়ে ছয়শো টাকা করে। আর জয়পুরি হচ্ছে গিয়ে তোমার এই মুহূর্তে আছে কিনা আমি বলতে পারি না, একটু ইনবক্সে নক দাও তোমার যদি কোনো ছবি মানে পছন্দ হয়ে থাকে। ম্যামও দিছে আছে, ও তাহলে তো ভালোই আসমা আপু, কারণ হচ্ছে গিয়ে মানে ওরা মানে বলছিলই যে যাদের আপু যারা মোটামুটি রেগুলার আপু তারা তো বুঝবে, হ্যাঁ আপু তাদের মানে মেমোগুলি কালকে দিব, আর যদি এমনিতে মানে সিরিয়াল অনুযায়ী পড়ে যায় তারা তাহলে দিয়ে দিব, সমস্যা নেই। তা আমি মনে করছি যে ওই হিসাবে তুমি তো হচ্ছে গিয়ে কন্টিনিউয়াসলি প্রোডাক্ট নাওই, তো আমি এই কারণে মনে করছি হয়তো বা তোমারটা তাহলে কালকে দিবি, এই এই কারণে বললাম। যাক অনেক আপুরাই জয়েন হয়েছিলে, thank you so much সবাইকে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলো ড্রেসগুলি, আমি পিকচার আপলোড করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। আর এখন বাজে কয়টা, আমি হচ্ছে গিয়ে চারটা দশে, হ্যাঁ আরেক আরেকটা লাইভ করব চারটা দশে, ঠিক আছে চারটা দশে আমি বলছি পরপর লাইভ করে দিব, তো চারটা দশে আপু লাইভে আবার আসতেছি। সেগুলি সব এক পিস দুই পিস ড্রেস, তোমাদের এর মধ্যে কোনো কাজকর্ম থেকে থাকলে ওগুলি ক্লিয়ার করে নাও। আমি চারটা দশে আবার আসতেছি এক পিস দুই পিস ড্রেস নিয়ে। ওকে, ইনস্ট্যান্ট কিন্তু অর্ডার করতে হবে ওই লাইভ থেকে, না হলে ড্রেস পাবো না। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ।